শুনতে চাই না আর ঘুম পাড়ানি গান, জজবায় গানেতে তোলো এবার বারুদের হুঙ্কার। প্রয়োজনে তোমায় তুলতে হবে নাঙ্গা তলোয়ার, তুলতে হবে রক্তকণায় তীব্র তেজ জোশ ঝঙ্কার। মুহতারাম হাজরিন, আজকের এই মহামান্দ্রক্ষণে এই মুহূর্তে আলোচনা উপস্থাপন করছেন মাওলানা মুনিরুল আলম রুমি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া আইনামা যুকিরা ইসমুল্লাহি ফি বালাদিন ফাআদাতু আরজাআহু মিন মিন লুব্বি আওতানি। কবি বলেছেন, যেখানে আল্লাহর নাম নেওয়া হয় যে জমিনে, সেটাই আমার দেশ। আজকে ফিলিস্তিন আমরা আরব লীগের হাতে সমর্পণ করে নিশ্চিন্তে ঘুমাইছি যে এটা তো আমাদের বিষয় না। আজকে ফিলিস্তিন আমরা জাতিসংঘের হাতে সুপর্দ করে আমরা মনে করছি আমরা নিশ্চিন্তে আছি, এটা আমাদের বিষয় না। কিন্তু এই বিচিন্তাটা আমাদের মাথায় ঢুকেছে কারা? সেই উপনিবেশ সাম্রাজ্যবাদী দুনিয়ার সেই মোড়লরা ঢুকেছে আমাদের মাথায়। আমরা তো সবাই এক ছিলাম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিনরা ভাই ভাই, এটা ছিল আমাদের চেতনা। আমাদেরকে সে চেতনা থেকে ফিরে তারা আজকে ফিলিস্তিনের বিষয়কে আমাদের সারা দুনিয়ার মুসলমানদেরকে কেটে তারা একমাত্র এটা ফিলিস্তিনের বিষয় মানায় ফেলাইছে, সারা দুনিয়ার মুসলমানদের থেকে ভুলে ফিরে রাখছে। আজ নতিজা দেখেন, আজকে যেখানে আমরা ফ্রি ফিলিস্তিনিদেরকে আমরা ভুলে যাই, কালকে তারা আমাদের ঘাড়ে চেপে বসবে। দুশ্মন আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে, আমাদের চারপাশে আমাদের দুশ্মনরা নিঃশ্বাস ফেলতেছে আমাদেরকে ধরার জন্য। যদি ওখানে ছেড়ে দিই তো ওরা এখানে আমাদেরকে পাকড়াও করবে। যদি আজকে আমরা এখানে সচেতন থাকি তাহলে তারা ওখানেও আমাদেরকে পারবে না ইনশাআল্লাহ। আমার বক্তব্য ফিলিস্তিনের বিষয় শুধুমাত্র ফিলিস্তিনিদের না, সারা দুনিয়ার মুসলমানদের বিষয়। মসজিদে আকসার বিষয় সারা দুনিয়ার মুসলমানদের বিষয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।